আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সকলকে আমার শুভেচ্ছা। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। এখন আমি করে নিচ্ছি ডাঁটা আর আলু কুচিয়ে ভাজি। এতে আমি সামান্য একটু হলুদ মরিচ গুঁড়ো দিয়ে ভাজিটা করে নিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে ঢেকে ভাজিটা কমপ্লিট করে নেব। ঢেকে দিচ্ছি। এখন আরেকটা চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম করে নিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে আমি মশলা কষিয়ে নেব। হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন ধনিয়ার গুঁড়া, রাঁধুনির গুঁড়া দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গিয়েছে। এখন আমি আলু আর সিম দিয়ে দিচ্ছি। এটাকে ভালোভাবে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে ভালো করে কষানো অবধি সিদ্ধ করে নেব। ওপাশের চুলায় আমি ডাঁটা ভাজিটা নেড়ে নিচ্ছি। এটা হয়ে গেছে। এটাকে এখন আমি নামিয়ে নেব। দেখুন, সামান্য একটু গরম পানি দিয়ে নিয়েছি। সবজিগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, তাই মাছগুলো দিয়ে নিলাম। এটা হচ্ছে খোলসে মাছ। আগে তো ছোটোবেলায় কখন আমরা এত বড় খোলসে মাছ দেখিনি। টমেটো দিয়ে দিলাম। এখন আবার দেখছি ইয়া বড় বড় খোলসে মাছ। কালে কালে আর কত কি যে দেখবো জানি না। ঢেকে দিচ্ছি। এখন অন্য চুলায় আমি আরেকটা মাছ ভুনা করে নেব। সেই জন্য তেলে পেঁয়াজ ভেজে নিচ্ছি। দেখুন, খোলসে মাছের তরকারিটাও সুন্দরভাবে হয়ে এসেছে। পেঁয়াজ ভেজে নেওয়ার পরে এখানেও আমি মশলাগুলো দিয়ে নিচ্ছি। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি মটরশুঁটি দিয়ে দেব। খোলসে মাছের তরকারিতে একটু গরম পানি দিয়ে ঝোল দিয়ে দিলাম। মটরশুঁটি দিয়ে দিচ্ছি। মটরশুঁটিটা একটু সেদ্ধ করে নেব।
খোলসে মাছের তরকারিটা প্রায় হয়ে এসেছে। এপাশে মটরশুঁটিও সিদ্ধ হয়ে এসেছে। দিয়ে দিয়েছি ধনেপাতা। খোলসে মাছের তরকারিটা হয়ে গেছে। ওপাশে টমেটো দিয়ে দিয়েছিলাম, এখন আমি দিয়ে দিচ্ছি ঘুইনা মাছ। এটা সমুদ্রের মাছ। এটাকে আমি এভাবেই ভুনা করে নেব। গরম পানি দিয়ে দিলাম মাছটা পর্যাপ্ত পরিমাণে সেদ্ধ হওয়ার জন্য। কাঁচামরিচ দিয়ে দিলাম, ঢেকে দিচ্ছি। ঢাকনাটা ছোট হয়েছে তাই আরেকটা দিয়ে নিলাম। ধনেপাতা দিয়ে দিছি। তরকারিগুলো আমার হয়ে গেছে। এখন চলুন ভর্তা বানাই। কোনো রকম পাটায় বাটার ঝামেলা ছাড়াই হাতে মেখে আমি আজকে 5 পদের ভর্তা করে নিয়েছি। শুরুতে করে নিচ্ছি আলুর ভর্তা। ভালোভাবে আলু সেদ্ধ করে চটকে কাঁচা শুকনো মরিচ, পেঁয়াজ দিয়ে ভর্তা করে নিলাম। এখন একটা ডিম ভর্তা করে নিচ্ছি। সেদ্ধ করে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে সরিষার তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। যারা ভর্তা খেতে ভালোবাসেন কিন্তু বাটাবাটির ঝামেলা করতে চান না, তারা সহজেই এই ভর্তাগুলো বানিয়ে খেতে পারেন। এখন আমি এখানে করছি মসুর ডালের ভর্তা। মসুর ডালটা একটু আমি শুকনো করে সেদ্ধ করে নিয়েছি। এখানেও আমি পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে ভালোভাবে মিশিয়ে সরিষার তেল দিয়ে ভর্তাগুলো করে নিচ্ছি। ভর্তা মজা হয় আপনি কিভাবে ভর্তাগুলো ভালোভাবে মেখে নিচ্ছেন আর পেঁয়াজ, শুকনো মরিচ, তেল আর লবণের পরিমাণের ওপর। আপনি যদি ঠিকঠাক পরিমাণে দিতে পারেন তাহলে ভর্তা আপনার অবশ্যই মজা হবে। এখানে করছি সিমের ভর্তা। সিমগুলো ভালোভাবে সেদ্ধ করে নিয়ে পানি ছাড়িয়ে নিয়েছি। এখন করে নিচ্ছি টমেটোর ভর্তা। টমেটো ভালোভাবে সেদ্ধ করে পানিটা চিপে ফেলে দিয়েছি। এটাকেও পেঁয়াজ আর শুকনো মরিচ, সরিষার তেল আর লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। হয়ে গেল আমার 5 পদের ভর্তা।
এই ছিল আজকে আমার দুপুরের আয়োজন। চলুন আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাই আজকে দুপুরের খাবারগুলো। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে নেবেন। খোদা হাফেজ।